আমি মাঝখান বরাবর দিয়ে একটা রাস্তা দিয়ে হেঁটে যাইতেছি। তো রাস্তার দোনো পাশে আপনার সারি সারি গাছ লাগানো আছে। আপনারা দেখতে পাইতেছেন আমার পিছনের দিক দিয়ে দোনো পাশে, দুই পাশে আপনার গাছ লাগানো আছে। তো যে সিস্টেমে আপনার রাস্তাটা তৈরি হয়েছে, দেখেন গাছগুলো দুই পাশে গাছটা, দোনো পাশে গাছ, মাঝখান দিয়ে রাস্তা। তো আপনার বিকালবেলা যে নিরিবিলির সময়টা আছে, ওই সময়টাতে এসে আপনি যদি এখানে যদি চলাফেরা করেন, এখানে যদি আপনি ঘুরেন, অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। কেননা যত দূর যাবেন তত দূর এই দুই পাশে গাছ, সবুজ প্রাকৃতির মাঝখানে আপনি হাঁটতেছেন, খোলা আকাশে কোনো কিছু নাই, আপনার খুব সুন্দর, খুব সুন্দর আপনাকে একটা অনুভূতি দেবে। তো এই অনুভূতিটা আপনি গ্রামে পাবেন, যে ভিলেজে। অবশ্যই আপনি যদি ভিলেজে যান বা গ্রামে যদি যান, আপনাকে এই মনোরম যে প্রাকৃতিক যে মনোরম অনুভূতিটা, এটা আপনাকে ওইখানে দেবে। আর এখানে যদি আপনি যদি এই মনোরম অনুভূতিটা বা প্রাকৃতিক যে শান্তিটা, এটা যদি পেতে চান, আপনাকে সবুজের মাঝখানে যেতে হবে, সবুজ অরণ্যর মাঝখানে আপনাকে যেতে হবে, যেটা এই মরুভূমির দেশে খুব কম, সচরাচর এটা পাওয়া যায় না। তো আপনি যদি সচরাচর যদি এগুলো পাইতে যান, তো কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে এগুলো পাওয়া যায়। আমি বলবো আমার এখানে আশেপাশে আছে, তো আমি আসি, মাঝে মধ্যে আসিয়া ঘুরিয়া আপনাদের জন্য কিছু ভিডিও তৈরি করি, নিজেও ঘুরি। তো আমার কাছেও ভালো লাগে জিনিসগুলা দেখতে, অনেক খুব সুন্দর লাগে। আর নিজের কাছে অনেক খুব সুন্দর লাগে আমার কাছে এইসব পরিবেশে এসে আপনাকে চলাফেরা, নিজেরা চলাফেরা করতে পারে, ঘুরতে পেরে খুব ভালো লাগে, খুব ভালো অনুভূতি একটা হয়, যেটা আপনি এখানে সৌদি আরবে বা মরুভূমির দেশে এখানে এসে আপনি পাবেন না। এই মরুভূমির দেশটা আপনার, এটা এই মরুভূমির কথাটাই উঠানোর জন্য তারা এত কষ্ট করতেছে, এত কষ্ট করে আপনার সব জায়গায় সবুজের যে অরণ্য, সবুজ অরণ্য একটা সমৃদ্ধিকর সৌদি আরব তৈরি করার লক্ষ্যে তারা নামছে। তারা সব জায়গায় গাছ লাগাইতেছে, যেখানে আপনার কোনোদিন কোনো কিছু হয় নাই, ঘাস পর্যন্ত হয় নাই, ওইখানে তারা গাছ লাগাইতেছে শুধু মানুষকে একটু সবুজ মনোরম পরিবেশ দেওয়ার জন্য। কেননা মানুষ এই মনোরম পরিবেশের জন্য এই দেশের যে মানুষগুলা তারা পাগল হয়ে রয়েছে, তারা পাইতেছে না। যেখানে মনে করেন যে একটু সবুজ অরণ্য দেখে তারা সেখানে চলে যায়। তো আশেপাশে সব জায়গায় তারা এই সবুজ কিছু আপনার যে গাছ ঘাস এগুলা দিয়ে তারা তাদের জন্য ভালো কিছু তৈরি করার লক্ষ্যে তারা কাজ শুরু করেছে। ইনশাআল্লাহ আশা করি আপনারা দেখবেন। আর আমরা যদি ইনশাআল্লাহ, আল্লাহ যদি হায়াত রাখে, তো আমরা আমাদের মাধ্যমে আপনাদেরকে দেখাতে পারবো। অবশ্যই আপনারা দেখতেছেন, তো কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন।